ওয়াশিংটনে সম্প্রতি মুক্তিযুদ্ধ ভিত্তিক একটি চিত্র প্রদর্শনীর আয়োজন করা হয়। সেখানে গিয়েছিলেন সহকর্মী ahsanul huq। চলুন দেখি এই নিয়ে তার প্রতিবেদন।
দর্শক মণ্ডলী, আমি এখন দাঁড়িয়ে আছি ওয়াশিংটন ডিসির একটি চিত্রকর্ম প্রদর্শনীর মাঝখানে। আমার চারপাশে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকগুলো চিত্রকর্ম রয়েছে। এই ছবিগুলো এঁকেছেন যিনি, তিনি হচ্ছেন rejaul karim, বাংলাদেশের একজন চিত্রকর। ৭১টি ছবি রয়েছে এই প্রদর্শনীতে এবং এগুলোর থিম হচ্ছে পোড়ামাটির কাব্য। বাংলাদেশে স্বাধীনতা যুদ্ধের সময় যে ভীষণ ধ্বংসযজ্ঞের ঘটনা ঘটেছিল সেগুলোকে স্মরণ করেছেন এই ছবিগুলোর মাধ্যমে শিল্পী rejaul karim. এই যে চিত্রকলার প্রতি আপনার যে অনুরাগ, সেটা শুরু হয়েছে কি শৈশবেই?
একদম শৈশবেই। আমার ছবি আঁকা মূলত একটা কম্পিটিশনকে ধরে। 25শে বৈশাখে রবীন্দ্রনাথের জন্মদিন উপলক্ষে 1958 সনে একটা কম্পিটিশনে, স্কুল কম্পিটিশনে আমি রবীন্দ্রনাথের পোর্ট্রেট এঁকে দেই এবং আমি ফার্স্ট হই। সে সময় আমি ক্লাস 6-এ পড়ি, ক্লাস 10-এর ছাত্রদের সাথে ফার্স্ট হয়ে যাই। তারপর ওই স্কুলেরই মানে হেডমাস্টার শ্রী গোপীনাথ দত্ত আমাকে ইন্সপায়ার্ড করেন, বলেন যে এটা খুবই একটা ভালো লাইন, শিল্পী হওয়া আমার ছোটোবেলায় ইচ্ছা ছিল, আমি হতে পারি নাই, আমি যে করেই হোক তোকে শিল্পী বানাবো। তুই কি জানিস এই স্কুলের প্রাক্তন ছাত্র শিল্পাচার্য জয়নুল আবেদিন।
কোন কোন শিল্পীর কাজ বেশি আপনাকে স্পর্শ করে? আপনার কাজে কোন কোন শিল্পীর প্রভাব আপনি মনে করেন বেশি আছে?
আমি যে সময় ল্যান্ডস্কেপ করতাম, আমার ল্যান্ডস্কেপে প্রভাবান্বিত করতো ভ্যান গগ। ভ্যান গগের কাজ আমি খুবই পছন্দ করতাম। আমি আবেদিন স্যারের কাজও পছন্দ করতাম, কিন্তু অয়েলে মোটা স্ট্রোকে কাজ করা ভ্যান গগের কাজ তো অরিজিনাল কাজ তো সে সময় দেখিনি। আমি এই ভিয়েনাতে 2007-এ দেখেছি, এর আগে আমি দেখিনি। তো সে মোটা স্ট্রোকে আমি কাজ করতাম। তা আমাদের ক্লাস টিচার আব্দুল বাসেত, শিল্পী আব্দুল বাসেত, উনি অনেক বড় শিল্পী, উনি প্রয়াত হয়েছেন, আমাদের ক্লাস টিচারও ছিলেন। উনি বলতেন যে তোমার কাজের ধরন কিন্তু অনেকটা ভ্যান গগের, তুমি ল্যান্ডস্কেপ করো অনেক বেশি করে এরকম মোটা রঙে।
আমি শিল্পীর কাছে এবার একটুখানি জানতে চাইব, আমাদের পিছে যেই ছবিটি রাখা আছে সেটি আমার মতো একজন অতি সাধারণ দর্শক তার পক্ষে বোঝা একটু কঠিন। তো আমি rejaul karim আপনাকে একটু অনুরোধ করব, এই যে ছবিটা, এই ছবিটার নাম কি?
ছবিটার নাম war ফাইল 2। এটা মেইনলি যুদ্ধের যে ধ্বংসলীলা চালিয়েছিল তার উপরেই কাজ, এবং একটু অন্য ছবিতে অন্যগুলিতে আমি ফিগার রাখিনি, এটাতে একটা ফিগার আছে, একটা বীভৎস, মানে কোনো পাকিস্তানিরা যেভাবে অত্যাচার করেছে সেরকম অত্যাচারিত কোনো মা বা বোন অন্ধকার থেকে বেরিয়ে আসছে। একটু মানে ছবিটার ক্লোজে গেলেই দিব্যি দেখতে পারবেন যে একটা ফেস, একটা মা বা একটা বোনের ফেস বেরিয়ে আসছে এটা থেকে।
1971 সালের ধ্বংসযজ্ঞের চিত্র শিল্পী rejaul karim এর স্মৃতিতে স্বাধীনতার 4 দশক পরেও অম্লান। ওয়াশিংটনের শিল্পবোদ্ধাদের কাছে তাঁর এই প্রদর্শনী নিঃসন্দেহে একটি উল্লেখযোগ্য ঘটনা। Ahsanul Huq, Voice of America.